আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ করলাম, বাসি কাজগুলো সারলাম, থালা বাটি ধুলাম, গাছে পানি দিলাম। সাফওয়ানে দুইটা একটা কাপড় চোপড় বের হয়েছিল, ওগুলো সব ধুইলাম। এখন যেটা করব ওইটা সাফওয়ানের জন্য একটু লুডুস রান্না করি। এক প্যাকেট লুডুস রান্না করলে ও খাইতে পারে না, কিন্তু রাইখা দিলে আবার, জি জি মা, রাইখা দিলে আবার কি হয় যে বাকি যেটুক থাকে ওটুক যায় বাতাসে আরও নষ্ট হয়ে পরে ফালান যায়। আর রান্না করে ফেলে যদি ওই এরা আব্দুল্লাহ সহ একলগে খাইয়া লাগবে না। এক প্যাকেট সব দিলে ওর কাছে ঝাল লাগে, খাইতে চায় না। এমনিতে লুডুসটাই বেশি পছন্দই করে না। পড়িস না। থালাবাটিগুলো ধুয়ে আনছিলাম, কিন্তু এখন পর্যন্ত ঝরা দিতে পারিনি, দিমনে বিছানাগুলো হন্তরে গুছাইতে পারিনি। সকালবেলা শুইছি তখন বাজে 6:15টার মতো। সাফওয়ানের জন্য একটু ঘুমান যায় না, ও সে আজান দিলে আমি নামাজ পড়তে উঠি, আরও আমার সাথে সাথে উঠে যায়। এরপর এরকম করতে করতে দেখা যায় কোনো রকমের 7টা পর্যন্ত থাকা যায়। এই যে বিছানাও গুছাইনি, কালকে নতুন করে হইতেছে যে কি বলে ওই ফ্যান ছাড়ছিলাম, হ্যাঁ এই ফ্যানটা নামাইছিলাম, এত গরম দিচ্ছে রাত্রে, সাফওয়ান গরমেই ঘুমায় না। পরে এই ফ্রিটা আয়না তাড়াতাড়ি করে, তখন রাতের বাজে 11টা 11:30টার মতো। জি অনেক ময়লা ছিল ফ্রিটার ভিতরে, তারপর কি করুন সময় মতো। জি মা দেখবেন ডাকলে আর একটু সবুর করে না। কই তুমি? হ্যাঁ কই বড়ই? এটি বড়ই না তাব্বু, এটি হচ্ছে যে তোমার এই আম্বুল গাছের ফুল, ওই যে আম্বুল গাছটা ফালাই দাও, এটিতে কি করবা? হ্যাঁ বালা না তো বালা। তো নুপুরে চলা জ্বালা আছে, নুপুরের থেকে একটু গরম করে নিয়ে আসি। চলো তুমিও চলো। দিছে আসো কমু, এনে বহনের সময় না তাবা না বম না, চলো না আগে কাজ করে লই যা আর বইতে। জি আসো, দেখো কি রান্না করতে লইছি, আসো মা বাবা ভালো, তুমি আসো, এই যে রান্না করবো আসো। দেখছেন ওই যে তার আমি করে দেখেন ওই জামা ধরে বেশ টানতে আসছে, বইতে কইতেছে আমার। অন কি বহনের সময় কও। আচ্ছা বইলাম করবা তুমি লুডুস কি করবা?
চাইছিলাম গ্যাসটা রোজার মাসে ভরমু, একটার পর একটা টাকার কাম খারাপ হয়। কি ডেল এঙ্কর ডেল লাগে আবার ওই চুলা জ্বালাইতে গেলে একটুখানি চুলা লাগে, জ্বালাইতে জ্বালাইতে 14 বার উঠে ধোমা। জি জি মা, চালতে খাইবা তুমি? তরমুজ কিনবি? টাকা না থাকলে সে বাড়িতে সব লই খাইতে মন চা, টাকা দিয়েন না। জি।
40টা আছে, পারেন হেড দেখতে দিয়ে যাইতে।
40টা আছে তাদের, তোর দাদা 40টা আছে, আমাদের বিশ্বাস করবি না? জি, এক 10টা টাকাও নাই আমার কাছে।
বুধবার আদে আব্বু দিয়েছে মজা খাইতে।
খাইলি না মজা? তা তরমুজ রাখ। জি মা,
মোদা টাহা দে, টাহা বেশ খাওয়ায় না, স্কুলে না গেলে।
ভালো, এটা ভালো বডি লইয়া তাই যা, তোর আমি বড় মধ্যে দে, যা বড়ি লে।
স্কুলে গেলে না।
আর কিছু দিবি নুপুর? রাত্রে এসে মনে হয় 9টা বাজে, হ্যাঁ নামাজ পড়ে এই সময় যে টাকা উড়ে এনে দিয়ে তো দাদির টাকা এনে দি, কই এই নেন 100 টাকা, আমার বাকি বুকি এবার ভালো না।
কি রেখেছ?
তো দাদি দিদি 100 টাকা নিয়ে বাড়ি বেয়ে মাছ রাখছিলাম ওদিন। জি মা,
আর সেদিন করে মাছ রাখলেন না আপনি আধা কেজি আধা কেজি করে 2 কেজি করে, সেই এক কেজি মাছ না হয় না বাড়িতে যে এক মাছ কয় কি বাহে
হ্যাঁ হ্যাঁ, ওই আমি ওদিনকে কইছিলাম। জি মা, তুমি খাইবে না বাবা, শুধু শুধু করো না। না আমি আজকে বুট ভিজাম না, সিরা ভিজাম একটুখানি, আদা বাটি দিয়ে হে ভাল লাগে। ভালো ছিল রে, জলে না কার ছাই ভরা।
এক প্যাকেট ছিল না।
হয় এইমাত্র গেছিলাম, যাই খাওয়াই লই এলাম। না ভিড় নাই, শুধু ইয়া করে কাটতে খাওয়াই দেয়। ফিল্টারটা আমি অক্ষ করছি আজকে ধুতে চাম, বুঝছো? এই পানি তো অনেক ময়লা থাকে, ইয়া হিরা করা ধরছি মুক্তারে, সবই দামি নাম। সাফওয়ানের লুডুস রান্ধে দিচ্ছিলাম তো কোন ফাঁকে যে নাই হালাই থেকে গেছে। এই পোলাটা এমনই করে, যত জিনিসই ভালো কিছু রান্না করে দিম ও এইসব এরমেরই করে চান, একলা একলা হাত দিয়ে নিচে মনে হয় এই ফালাই থুইছে। আমি এবার তাড়াতাড়ি করে স্কুল মাঠে আবার ওই যে পলিও খাওয়াইতে আসছিল, হ্যান থেকে, সরি পলিও না, ভিটামিন এ ক্যাপসুল খাওয়াইছিল। ফিল্টার যেটুকু পানি ছিল আমি এটার ভিতরে বাইরে রাখা দিছি, কলসে একটুখানি আছে এখনো, কলস দুটার মাজমো আজকে, ফিল্টারটাও মাজম। সাফওয়ান ওই ধান ওই আর একটা বাড়িতে মাখলই, এই তো এর আগের বার পানি আনছিলাম চান, পানির নিচে কি আল্লাহ, এ দেখাইলেও খারাপ লাগে নিজের কাছে। এখন এই পানিগুলো ফালাই দিয়ে আবার কলসিটা মাইজে সুন্দর করে খালে কোনো এক কলসি পানি আনবো। যাই হোক আজকে অনেক কাজ আছে, মনে করেন সেই বিছানাগুলো সুন্দর করে ঝাড়ু দিলাম, চাদর নামাইয়া উল্টাই উল্টাইয়া আবার বিছাইলাম, এই চাদরটাও ই করলাম। আর এই খাটে তো সাফওয়ানের একদমই ভিড়তে দিই না আমি, কারণ এখানে বসে আমি আমার শাশুড়ি নামাজ কালাম পড়ি আলহামদুলিল্লাহ। লুডুস দিচ্ছিলাম, দেখছেন জায়গায় জায়গায় সব ফালাই রাখছে। আর আপনারা তো বলেন আমি ওরে কিছু খাওয়াই না।
ঘর ঝাড়ু দিয়ে এই ঝাড়ুটা উড়ে তুইছে এই বিছানার উপরে, মানে সব কিছুতে ওর হাত দিতেই হইব, সব কিছু তোর নাক গলাইতেই হইব, এটাই ওর কথা। সাফওয়ান, আম্মু কিন্তু মারমু কইলাম। আমার খাওয়ার অ্যাক্টিং করতেছে, এই পানি দিত মাথায় রাখো আম্মু, একটার পর একটা গুছাই করলে আব্বা আমি জ্বালাইও না। হ্যাঁ, গাল ফুলে রয়েছে, থাক গা। মা গো মা, আজকে কাজ কইরা কইরা ক্লান্ত। আজকে যেমন শরীরটা ভালো ছিল আলহামদুলিল্লাহ, মনটাও ভালো ছিল, এর লাগে কাজ করতেছি। ওই যে একটু শাক আছিল ডিপে, শাকটা রান্না করবো। এখানে যে আমার আপা টাকি মাছ দিচ্ছিল, একটু টাকি মাছ নিচ্ছি, টমেটো দিয়ে ভুনা করবো। এমন নাইলে এমন আছে শুধু লাল মরিচ দিয়ে করা ভাজা করে ভুনাও করতে পারি। এই তো আজকে এত পরিমাণে সুন্দর করে ঝাড়ু দিলাম অনেকদিন পরে, কম হলে 15 দিন পরে এত সুন্দর করে ঝাড়ু দিছি। কারণ হচ্ছে কি সবসময় সময় থাকে কম, এই জন্য আমি খুব তাড়াতাড়ি করে ওই সামনে দিয়ে ঝাড়ু দিই। আর অতটা তো আমাকে ঘরে কেউ ময়লাও করে না, বিশেষ করে একটু ঘরে যা বাতাসে পাতা এগুলো পরেই। হ্যাঁ, তো একদম ওগুলো থেকে ক্লিয়ার করে আসলাম। এখন এই যে বাইরে আছে এগুলা, কলসি দুইটা মাজমু, ফিল্টারটা মাজমু, চেয়ারটারেও ধুইতে হইব ওই যে সাফওয়ানের লেগে। আর এই পানিটা রাইখা দিচ্ছিলাম যে বিকেলে ধোয়া পাল্লা করবো, হে আমার পোলা এটার ভিতরে দিছে আচ্ছু ভাইয়া। অন পানিটি দিয়া ওই কলসি মাঝে এই করে ফেলাম নে। তো অনেক একটু সামনে দিয়ে ওই না ঝুল পড়ছে কেমনে, একটু ঝাইরা ঝাড়ু টাড়ু দিয়ে জানালাগুলো আটকে খালে পানি আনতে সামনে পরে যাবি পানি আনতে কাকিলো একটু লো, নাহলে মরে যাম কাকি, টেরও পাবি না। হ্যাঁ, ভাড়া থাকলো সমস্যা না, আমি কাজ কাম সব হাইরা কলসি টলসি কলের পানি সব ভইরা গুছাইয়া খালের থেকে গোসল করে মার এক কলসি পানি লইয়াম।
এখন বাবা
কতদিন ধরে খালে ডুবাই না, খালে না পুকুরে না কোনো না, খালি কলের পানি দিয়ে একটু বান্দা পানি দিয়ে দুই বালতি পানি ঢালে অনেক কষ্ট লাগে। কি করুম তাও, গাছের নতুন পাতা ছাড়ছে।
সেদিন বিয়ের পানি আনতে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ম্যাম, আপনি মরিচ খাওয়ালেন না।
নুপুর কথা কবি না, মনে আছে সব কিছু। গাছে কোনো কলা আনাম আনাম কলা ছিঁড়ে ছিঁড়ে ছড়া সহ তোরা খাইছে রান্দে, কোনো সময় একটু ভর্তা করার লাগে একটা কলা দেশ নাই।
আরে আল্লাহ,
গাছের লাউ লাউ শাক যেরম করে খাইছো, কজে কাকি মিথ্যা কথা কইছে, একদিন দিছে দুগা শাক, কাকি শাক দুগা রাইন দেখান না ক।
তারপরে কোনো সময় চাইছেন?
ওই যে শুনছেন, আমি একলা মানুষ, আমি অগদারে চাইতাম যে আমার কটা শাক দে, ওরা উক্তি করে কোনো সময় কয় না যে কাকি নান করে শাক খান, একটা গাছ হোক আর দুইটা গাছ হোক, একটা গাছ তো লাউ গাছ হয় না, লাউ গাছ কমলে তিন চারটা গাছ লাগা হেয়া পরে আল্লাহ যা দেয় হেয়াতে।
ওই যে না ও জামা করতেছে।
হেয়া মনে করেন মাস ভইরা ওরা শাক খাইছে, লাউ খাইছে, মাস ভইরা না হের থেকেও বেশি খাইছে।
এ রে আল্লাহ,
আর আমি আমার বাপের বাড়ি থেকেও যদি আদনা জিনিস আনছি কইলে কইবেন যে খোড়া দেই, খোড়া দেই না। এনে আজকে আমার নাক মুখটা ই লাগে কে, পরিষ্কার পরিষ্কার লাগে কে, আলহামদুলিল্লাহ।
এখন কি করেন?
এটা মনে হয় রহমতের মানে রোজার বরকত না।
আচ্ছা, আমি কি আগে থেকে পরিষ্কার হয়েছি আর শুকিয়ে গেছি?
অনেক কইছে কেডা
কইছে কাল একজন ডাকলো, হয়েছে মানুষ বিয়েলে মোটা তুই ঠিক হয়ে গেছে।
না, আমি সুগার নিয়ে সেটা ঠিক আছে, কিন্তু আজকে একটু ফেসটা পরিষ্কার পরিষ্কার দেখা যায়। আত্মকে ধোয়ানোর সময় পাই না তেল লেগে। তো যাই যাই করতেছিলাম, হে মনে করেন যাই আনতাম, নুপুরে করতাম নুপুর লইয়া যা ভর্তা করে খা। হ্যাঁ, মানুষ ওই মানবতার দিক দিয়ে চিন্তা করে তো একটু কিছু দেয়, হে আর দিত না জানেন। আর আমার কাছে থেকে প্রথম দিন বেগুন পারছে, অমনি লইয়া গেছে গা। অন আবার করতেছে মরিচ খাওয়াইবেন না। আসলে ডিম যা করছি ওইভাবে মন থেকে না, আসলে অনেকেরই আছে আত্মা কুলায় না, একদম সাদা। দেখেন আমি ওদিনকার দুইটা ছিঁড়ছিলাম, লাবণী নিচে আমি খাইছি, মনে করেন কাঁচামরিচের মতো চাবাই চাবাই খাওয়া যায়, এলাকা বেশি করে ছিঁড়ে নে।
নিয়ে দুইজনে খাইছে না লুকাই লুকাইয়ে।
আরে না, আনতে একটু করে জ্বালা না খাই মজা পাবি না।
হ্যাঁ, এরপর আগে লাবণীরে নিয়ে দিয়েছেন।
লাবণী ওই যে তোর মতো হাত ধরে নিছে, আমি জীবনও দিতাম না। কি লেগে জানোস, ওর গাছের বেগুন খাইতে আছে, সিম খাইছে, তারপরে ওই যে মরিচ খাইলো, কিছু দিছে আমারে গাছে থেকে। ওই দেখ কলের ডেল আইনা খেসারি ডেল হে এনে ওই যে কাঁচা কয়দিন বাজে বাজে খাইছে, একটু দিল আমারে আর আমার পোলারে ক, তাহলে আমি কি লেগে দিম সেটাই ক।
কলার দিয়ে লড়ছে না।
কি মুক্ত আমি মিথ্যা কথা কইছি? যাই আমারে দিব আমি হারে দিম কি?
গাছই দুই রকমের।
তোকে কাম যে করে দিয়ে হেসুন, তখন সকালবেলা তরকারি জাল দিয়ে দিলাম, পাতা দিয়ে জাল খেলে হেসুন ভালো লাগছে।
বাস। নাও তো বিললে।
কারণ আলহামদুলিল্লাহ হে আমার ভাই বোনেরা দেখছে, বুঝছো?
হ্যাঁ, গাছ একটা কালো একটা সাদা।
হ্যাঁ এদিকেও এমনই। তারপর গাছ সুন্দর, মরিচ সুন্দর না, তারপরে যা হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে রোজার ভিতরে আজকে রোজা রেখে বেশি কাজ করছি, আজকে প্রথম, রোজার আগে আগে সব করছিলাম, এই লেগা বেশি কষ্ট হয় না। এই কয় রোজা, আজকে কয় রোজা মুক্তা? আজকে কলসগুলো মাজলাম অনেক সুন্দর করে, ছাই দিয়ে পাউডার দিয়ে মাজা খালের থেকে ভরে আনছি। নিচের কলসটায় খালের পানি, উপরের কলসটা হচ্ছে কলের পানি। এই যে। আর এখানে পেঁয়াজ রসুন রাখছি, বিকালে শাক রান্না করবো, ওই হাতে দেওয়ার লেগে পেঁয়াজ কাঁচামরিচ রসুন এক পোয়া করে দুধ রোস্ট করি। তো আজকে যে দুধ আমার যাইয়ে আনতে হয়েছে, হ্যাঁ আজকে সময় পায় না, এই লেগে আমি যাই নিয়ে এলাম। তো এখন গোসল করতে যাবো আমরা। সাফওয়ান এখন পর্যন্ত আছে বাইরে আলহামদুলিল্লাহ, সেই সকাল থেকে খেলতে আসি, তো রাত্রে বুড়া জ্বালাইছে, একটুকু ঘুমাইতে দেয় নাই। আবার সকালবেলা উঠছে এই 6টা বাজে। কাপড় চাপড় গুছিয়ে কলপাড়ি রেখেছি। তো গা গোসল দিয়ে এসে আমি রান্না বসাই দিছি, ও ঘুমাই গেছে। ফ্যান ছেড়ে রেখে দিছি, একটু ঠান্ডা আছে বাতাসটা, ও অনেকক্ষণ ঘুমাইতে পারবো। তো এই সময় আমি কথা কই নাই, কারণ গোসল করে ওরে ঘুম পাড়ায় রেখে গোসল করছি, নামাজ কালাম পড়ছি, পরে একটু জিরাইলাম। হঠাৎ করে মনে হলো যে ও যেহেতু ঘুমাইতে আছে এই ফাঁকে চুলাটা জ্বালাই, আর যদি এখন চুলা না জ্বালাই ওরে নিয়ে রোদের ভিতরে আরও বেশি কষ্ট হয়ে যায়। তো এই জন্য আর আমি শোয়ার সময়ও পাইনি। খুব তাড়াতাড়ি উঠে 2:30 3টার ভিতরে চুলাটা জ্বালাই দিলাম। আর একটার পর একটা ওরে নিয়ে নিয়ে এক চুলা রান্না করতে হয়, আমার অনেক কষ্ট হয়ে যায়।
এখানে আমি শাকটা চুলায় গালাই নিতেছি ভালো করে, আগেও গালাইছিলাম একটু অল্প করে। এর আগে আমি এই যে ওর জন্য একটু পোলার চাল দিয়ে একজনে কমেন্ট করছিল ওনারা ঘি খাওয়াইতে, তো সেই ঘি দিয়ে একটু পেঁয়াজ কাইটা দিয়ে সুন্দর করে রান্না করলাম, একটু লবণ দিয়ে, এর বেশি আর কিছু দেইনি। রান্না করে অমনি করে রাইখা দিছি বাইরে, যাতে ও ঘুম থেকে ওঠার সাথে সাথে ওরা দিয়ে বসাই দিতে পারি আর আমি একটু কাজ করে আগাইতে পারি। এখানে টাকি মাছগুলো আমি খুব সুন্দর করে লবণ দিয়ে বারবার করে তারপরে ধুইছি মাটির একটা মালসার ভিতরে করে। ধোয়ার পরে এখন আমি একটু ছেঁচে নিতে আসি। এটা অনেক বড় মাছ, এটা ভাজলে পরে শক্ত হয়ে যায়, তখন ভালো দেখা যায় না। এই জন্য ছেঁচে নরম করে নিলে এটা ভাজার পরে শক্ত হয়ে যায়, কিন্তু তখন এটার ভিতরে অনেকগুলো তৈল মশলা সব ঢুকে, তো যার কারণে খেতে আর কি ভালো লাগে। তো আমরা টাকি মাছ, শোল মাছ এভাবে করে রান্না করি। যদি কোনো বড় কই মাছও হয় তা এভাবে একটু ছেঁচা দিয়ে নিলে এটার ভিতরে মশলাটা ঢুকে শিরায় শিরায় একদম তৈলগুলো থাকে, দেখতে ভালো লাগে, খাইতেও ভালো লাগে আর কি। তো যাই হোক, আজকে আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাইলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর হচ্ছে গিয়ে আমার এখন রান্নাটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।